শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই স্নান করে ঠাকুরের পুজো করে একটু ছাদে রোদ পোয়াচ্ছি ঠান্ডার মধ্যে। তবে ঠান্ডাটা আগের তুলনায় একটু কমেছে, তাই না বলো? ঠান্ডার সময় ঠান্ডা না পড়লেও তো ভালো লাগে না। চলো আজকে আমাদের ছাদ বাগানটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি, দেখাচ্ছি। এই যে ওয়াশিং মেশিনের সব জামা কাপড় কাচা কমপ্লিট, মেলে দেওয়া কমপ্লিট। এই যে আমার ছাদ বাগানের ফুল দেখো, একটু লেটে ফুটলো ইনকা গাঁদা, লেটে কিনেছি তো, এই যে সবে ফোটা শুরু হয়েছে, ঝাঁকে ঝাঁকে মানে থোকা থোকা ফোটে, এত ভালো লাগে দেখতে। প্রত্যেক বছরই আমি লাগাই, লাইন দিয়ে লাগিয়েছি। এটা বগনভিলা, এটা সিজেনিয়াম। এই সিজেনিয়ামের পাতাগুলো পড়ে গেছে, এখানে সব লাল লাল পাতা হয় আগার দিকে, এই যে একটু একটু বেরোচ্ছে দেখতে পাচ্ছ? দুরকম কালার আছে গাঁদার। অনেক গাছ, অনেক গাছ বন্ধু দেখো, আমার তো মানে তুলতে ইচ্ছা করে না ফুল মানে গাছের থেকে। এই আছে চন্দ্রমল্লিকা, এই গাছের অনেক বয়স হয়ে গেছে, তাও এখনো ফুল দিচ্ছে। কি সুন্দর কালার দেখো, সাদা। এটারও অনেক বয়স হয়ে গেছে, এখনো ফুল দিচ্ছে। জবা তো এখন ফুটছে না, এই যে জবার কুড়ি, জবা এইদিকে সব জবা আছে, জবাটা আপাতত ফুটছে না। হলুদ জবা, ভ্যারাইটিস জবা আছে, প্রচুর প্রচুর গাছ। কিন্তু দেখো গাঁদাগুলো দেখলেই তো মন ভরে যায়। সবে ফোটা শুরু করেছে, দেখেছো কত কুড়ি, সব ফুটবে। এটা হচ্ছে পাতাগুলো পড়ে গেছে বগনবিলার, আবার পাতা আসছে এই যে লাল লাল। এই যে এটা মোরগ ফুল, কি সুন্দর দেখতে, মোরগের ঝুঁটির মতো। এটা চন্দ্রমল্লিকা, এটা আলাদা প্রজাতি, বিভিন্ন ভ্যারাইটিস আছে। এটা একটা বগনভিলা, এরও প্রজাতি আলাদা, থোকা, এটা ডাবল বলে। এসব জিনিস যারা করে এর মর্ম তারা বোঝে, এর নেশার জিনিস, মনও ভালো করে দেয়।
আমার তো প্রচুর গাছপালার নেশা। এদিকে থানকুনি, বেলফুল গাছগুলো এখন ফুটছে না, বেলফুল গাছের গরমকালে ফোটে। এর পাশেও আছে নাক চম্পা, ওইদিকেও আছে, এখানেও আছে। এখানে দেখো একটা ভাই কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো পড়ে হয়েছে। এখানে চন্দ্রমল্লিকা, এই যে নয়নতারা, এখানে নিম গাছ, অ্যালোভেরা, পাথরকুচি, পাথরকুচি, অ্যালোভেরা খুব উপকারী গাছ। এদিকে সব উপকারী গাছ রেখে দিয়েছি। কারি পাতা, এই যে নিম গাছ, এটাও একটা চন্দ্রমল্লিকা গাছ। এখন একটু কম, এগুলো তুলে ফেলেছি তো অল্প আছে আর। এইখানে তুলসী গাছ, তিনতলায় ওঠার সিঁড়ি। তো পরে আবার কথা হবে, এখন নিচে গিয়ে কাজ করি। টাটা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, কেমন? কথা বলার টাইম নেই। তো কেমন লাগলো কমেন্ট করে ঝটপট তোমরা জানাও আমার গাছের ফুলগুলো।